আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের সত্তর পৃষ্ঠা এবং একাত্তর পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter seven Using verbs easily activity seven point five page number seventy page number seventy one. Activity seven point ফাইভে রয়েছে read the text then write in pairs or groups how different underlined actions or verbs are done. One is done for you. নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর কীভাবে দাগ দেওয়া শব্দগুলো আলাদা অর্থ প্রকাশ করছে তা লিখো। একটি উত্তর তোমাদের জন্য এখানে করে দেওয়া হলো, ঠিক আছে? এই হচ্ছে ছবিটা দেখতে পাচ্ছ। ছবিতে এখানে একজন মাস্ক পরে আছেন, তিনি মাইক হাতে কিছু বলছেন। একজন হচ্ছে দোকানে শার্ট বিক্রি করছেন। তারপর কি বলা আছে দেখো, Hi friends, I am Rumela. Sometimes I visit the nearby market with my parents. যে বন্ধুরা, আমি হচ্ছে রুমেলা, মাঝে মাঝে আমি আমার বাবা মার সাথে আমাদের বাসার পাশে যেই বাজার আছে বা মার্কেট আছে সেখানে যাই। লাস্ট ফ্রাইডে, গত শুক্রবার, I went to the market to buy some books and food items. আমি বাজারে গিয়েছিলাম বা মার্কেটে গিয়েছিলাম কিছু বই কেনার জন্য এবং কিছু খাদ্য সামগ্রী কেনার জন্য। দেয়ার, সেখানে, I saw different people doing different activities. আমি নানা ধরনের মানুষকে দেখেছি নানা ধরনের কাজ করতে দেখেছিলাম। A young man was talking to the shopkeeper gently. একজন তরুণ লোক বা একজন কম বয়সী ছেলে বা তরুণ একটা ছেলে বা লোক যাই বলো না কেন, সে হচ্ছে শপকিপার, দোকানদারের সাথে খুব জেন্টলি অর্থাৎ নম্রভাবে ভদ্রভাবে কথা বলছিল। And the shopkeeper was helping the young man to choose a shirt. এবং সেই দোকানদার হচ্ছে সেই তরুণ বালকটিকে বা তরুণ লোকটিকে হচ্ছে একটা শার্ট চুজ করতে মানে বাছাই করতে সাহায্য করছিল, ঠিক আছে? I saw that the two middle aged women were talking seriously to each other. এবং আমি আরও দেখেছিলাম যে দুজন মধ্যবয়স্ক মধ্যবয়স্ক মহিলা হচ্ছে নিজেদের মধ্যে কথা বলছে খুব সিরিয়াসলি, ধীরভাবে একে অপরের সাথে। The shop assistant was very busy. দোকানের যে সহকারী ছিল তিনি হচ্ছেন খুবই বিজি ছিলেন আর কি, মানে ব্যস্ত ছিলেন। And she was showing the customers different ornaments patiently. এবং তিনি হচ্ছে যে ক্রেতা আছে যারা, তাদেরকে বিভিন্ন ধরনের অর্নামেন্টস দেখাচ্ছিলেন, বিভিন্ন ধরনের জুয়েলারি দেখাচ্ছিলেন। A little girl standing beside her mother was eating a banana gladly. একটি ছোট্ট মেয়ে তার মার পাশে দাঁড়িয়েছিল এবং সে অনবরত একটা কলা খেয়ে যাচ্ছিল। A cleaner was sweeping the road hastily or neatly. অর্থাৎ একজন পরিষ্কারকারী বা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা পরিষ্কার করছিল খুব সুন্দর করে। One of the security guards was checking seriously whether everyone wore the mask or not. একজন সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা কর্মী এটা যাচাই বাছাই করছিল, চেক করছিল যে প্রত্যেকে মাস্ক ঠিকমতো পরে এসেছিল কিনা। And when I went to the girls' washroom, আমি যখন মেয়েদের ওয়াশরুমে গিয়েছিলাম, I saw the cleaner asking everyone gently to use the washroom properly. আমি সেখানে দেখলাম যারা পরিচ্ছন্নতা কর্মী আছে, ক্লিনার আর কি, তারা হচ্ছে সবাইকে বলছিল যে তুমি আপনারা হচ্ছে ওয়াশরুম মানে ভালোভাবে সেটা ব্যবহার করবেন, নিয়ম মতো ভদ্রভাবে নম্রভাবে ব্যবহার করবেন। All of this helps me to learn how to talk with different people and also inspires me to do to be gentle and patient. এই যে এত কিছু আমরা দেখলাম, এত কিছু জিনিসগুলো যে অনুভব করলাম, এগুলো হচ্ছে আমাকে সাহায্য করেছে এটা শিখতে যে কীভাবে অন্যদের সাথে কথা বলতে হয়, বিভিন্ন ধরনের মানুষের সাথে কীভাবে কথা বলতে হয়, এবং এটা আমাকে আরও উদ্বুদ্ধ করেছে জীবনে জেন্টেল, নম্র নম্র হতে, ভদ্র হতে এবং প্যাশেন্ট, ধৈর্যশীল হতে, ঠিক আছে? এবার হচ্ছে কাজটা দেখো, এখানে কিছু ভার্ব দেওয়া আছে, এগুলোর degree, extent or manners of the verb তোমাদের লিখতে হবে। যেমন talking, how was the young man talking, এটা কি জেন্টলি, কীভাবে কথা বলছিল ছেলেটা, জেন্টলি অর্থাৎ নম্রভাবে। তো এভাবে করে বাকিগুলো তোমাদের হচ্ছে পূরণ করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, এই ছকের অ্যান্সারটা আমরা দেখে নিই। Number one, how was the young man talking, gently মানে ভদ্রভাবে। নাম্বার টু ছিল showing, how was the shop assistant showing the customers, দোকানের যে সহকারী ছিল, দোকান সহকারী, সে হচ্ছে কীভাবে কাস্টমারদেরকে দেখাচ্ছিলেন, প্যাশেন্টলি অর্থাৎ ধৈর্য সহকারে। Number three eating, how was the little girl eating the banana, ছোট্ট মেয়েটি কলা কীভাবে খাচ্ছিল, গ্ল্যাডলি অর্থাৎ আনন্দ সহকারে। নাম্বার ফোর সুইপিং, কোনো কিছু পরিষ্কার করা, how was the cleaner sweeping the road, পরিচ্ছন্নতা কর্মী কীভাবে রাস্তা পরিষ্কার করছিল, নিটলি অর্থাৎ পরিষ্কারভাবে, ঠিক আছে। এরপর রয়েছে কি দেখো, চেকিং, যাচাই বাছাই করা খুঁজে দেখা, how was the security guard checking everyone, নিরাপত্তা কর্মী কীভাবে সকলকে চেক করছিল বা সবাইকে বাছাই করছিল, অনুসন্ধান করছিল, সিরিয়াসলি অর্থাৎ তৎপরতার সাথে। Last number six asking, how was the cleaner asking everyone, পরিচ্ছন্নতা কর্মী কীভাবে সকলকে জিজ্ঞাসা করছিল, জেন্টলি অর্থাৎ ভদ্রভাবে। এবার দেখো একটা নোট রয়েছে, আমরা এখন নোটটা দেখব। An adverb is a part of speech. Adverb হচ্ছে একটা পার্ট অফ স্পিচ। অ্যাডভার্ব বলতে আমরা কী বুঝি? অ্যাডভার্ব মানে হচ্ছে ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? অর্থাৎ যখন আমরা কোনো ক্রিয়াকে বিশেষায়িত করি, ক্রিয়ার দোষগুণ এগুলো বোঝাই, তখন হচ্ছে কি সেটাকে মানে ক্রিয়াকে যখন আমরা মডিফাই করি আর কি, সেটাকে বলা হয় অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ, যেটা হচ্ছে পদের একটা অংশ। It describes a verb, এটা একটা ক্রিয়াকে ব্যাখ্যা বা বর্ণনা করে। যেমন লাভ ডিয়ারলি অর্থাৎ ভালোবাসি আরও প্রিয়ভাবে, ঠিক আছে। An adjective বিশেষণকে ব্যাখ্যা বা বর্ণনা করে, যেমন ভেরি ইন্টেলিজেন্ট। ইন্টেলিজেন্ট মানে কি? অনেক বুদ্ধিমান বা বুদ্ধিমতী। এটা তো একটা অ্যাডজেক্টিভ, সেটা আগে ভেরি লাগিয়ে দিলাম, ভেরি ইন্টেলিজেন্ট। ভেরি হচ্ছে একটা অ্যাডভার্ব, মানে সেই অ্যাডজেক্টিভকে যেন আরও আমরা বেশি প্রাধান্য দিয়ে বলি, সেটাকে হচ্ছে বিশেষণকে ব্যাখ্যা বা বর্ণনা করা হচ্ছে, তাই এটা একটা অ্যাডভার্ব। অর অ্যানাদার অ্যাডভার্ব, যেমন গ্রিটস ভেরি কর্ডিয়ালি। কর্ডিয়ালি এখানে অ্যাডভার্ব, আবার ভেরিও হচ্ছে অ্যাডভার্ব, মানে অন্য ক্রিয়া বিশেষণকেও ব্যাখ্যা বা বর্ণনা করে, ঠিক আছে? তাহলে কি দেখলাম? ক্রিয়াকে ব্যাখ্যা বা বর্ণনা করে, বিশেষণকে ব্যাখ্যা বা বর্ণনা করে এবং অন্য একটা ক্রিয়া বিশেষণকেও ব্যাখ্যা বা বর্ণনা করে, সেগুলো হচ্ছে কি adverb. Adverbs often end in ly, but some adverbs look exactly the same as their adjective forms, like work hard. জিনিসটা বোঝো কি বলা আছে, যেমন গ্রিটস ভেরি কর্ডিয়ালি, এটা হচ্ছে কি একটা ক্রিয়া বিশেষণের এক্সাম্পল ছিল। এরপর বলা আছে অ্যাডভার্ব প্রায় এল ওয়াই তে শেষ হয়, যেমন এই দেখো কর্ডিয়াল, কর্ডিয়ালি, হার্ড, হার্ডলি, ঠিক আছে, ডিয়ার, ডিয়ারলি। কিন্তু কিছু কিছু অ্যাডভার্ব দেখতে শব্দটি অ্যাডজেক্টিভ ফর্মের মতোই হুবহু হয়, যেমন ওয়ার্ক হার্ড, অর্থাৎ কেমন পরিশ্রম করবে, কঠোর পরিশ্রম করবে। এক্ষেত্রে দেখো যেমন লোকটি, যদি আমি বলি লোকটি কেমন, লোকটি খুবই শক্ত, সে he is hard, তখন কিন্তু এখানে লোকটা একটা দোষ বোঝানো হচ্ছে এখানে, ঠিক আছে? কিন্তু যখন মানে দোষ গুণ এগুলো বোঝানো হচ্ছে, যখন বলবো he works very hard, সে কীভাবে কেমন কাজ করে, he works hard, তখন সেক্ষেত্রে হবে কি যে কঠোর পরিশ্রম করছে। এখানে এটা কিন্তু অ্যাডভার্ব হিসাবে কাজ করেছে এই হার্ড ওয়ার্কটা। এই জন্য বলা আছে যে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব মাঝে মাঝে দেখতে একই রকমই মনে হয়। আমরা আগামী ক্লাসে সেভেন পয়েন্ট সিক্স এই অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব। Read the following situation and write appropriate adverbs in the blanks. এখানে খালি ঘরে আমাদের হচ্ছে অ্যাডভার্বগুলো ব্যবহার করে বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে। বাহাত্তর থেকে পঁচাত্তর পৃষ্ঠা এই কাজটা আছে, আমরা আগামী ক্লাসে করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter seven activity seven point five using verbs easily, page number seventy, page number seventy one. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।